সকলকে জয় যীশু। প্রভু যীশু খ্রিস্টের নামে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি একটা বাক্য বলতে চাই, গীতসংহিতা তেইশের এক। আমরা অনেকেই জানি যে সদাপ্রভু আমার পালক, আমার অভাব নেই। হ্যাঁ হ্যাঁ বন্ধুরা, সদাপ্রভু আমাদের পালক, আমাদের কোনো কিছুর অভাব নেই। স্বর্গ থেকে আসা আত্মিক শক্তি, ভালোবাসা, আনন্দ, শান্তি, সম্মান, প্রভুর প্রভুর যে আমাদের আশীর্বাদ দিয়েছে তার কোনো কিছুই আমাদের অভাব নেই। সকল কিছু দিয়ে তিনি আমাদের ভরিয়ে দিয়েছেন। আমেন। আপনারা যদি বিশ্বাস করেন তাহলে অবশ্যই আমেন বলুন, আর প্রভু যীশুর ওপর বিশ্বাস রাখুন, তাতে তিনি আপনাদের সকলকে সন্তুষ্ট করবেন। আমি বিশ্বাস করি তিনি আমাকেও সন্তুষ্ট করেছেন, আপনাদেরও সন্তুষ্ট করবেন। যা কিছু প্রয়োজন প্রভুই আমাদের যোগান দেবেন, কারণ কারণ তিনি আমাদের যোগানদাতা, জিহোভা ঈশ্বর। জয় যীশু।